কি রক্ত কম, হাই প্রেশার, অল্পতেই দুর্বল লাগে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজ জানবো বিটরুট খেলে কোন কোন রোগ থেকে উপকার পাওয়া যায়। বিটরুট কি? বিটরুট একটি শক্তিশালী সবজি যাতে আছে iron, folate, potassium, nitrate, antioxidant. এই উপাদানগুলো শরীরের জন্য খুবই জরুরি। বিটরুট খেলে যে রোগগুলোতে উপকার পাওয়া যায়: রক্ত স্বল্পতা, আয়রন বেশি, হিমোগ্লোবিন বাড়ায়, মাথা ঘোরা কমে, বিশেষ করে নারী ও বয়স্কদের জন্য বেশ উপকারী। উচ্চ রক্তচাপ, বিটরুটের নাইট্রেট রক্তনালী প্রশস্ত করে, BP কমাতে সাহায্য করে। হার্টের সমস্যা, কোলেস্টেরল কমাতে বিটরুট সহায়তা করে। বিটরুট হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। শরীর দুর্বলতা ও ক্লান্তি, রক্তে অক্সিজেন বাড়ায় বিটরুট, শক্তি ও স্ট্যামিনা বাড়ে। জিম করেন এমনদের জন্য খুব ভালো। হজমের সমস্যা দূর করে। ফাইবার বেশি, কোষ্ঠকাঠিন্য কমায়, পেট পরিষ্কার রাখে, লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। ডিটক্সিফিকেশন বাড়ায়, লিভারের ফ্যাট কমাতে সহায়ক। ডায়াবেটিসে উপকার। ফাইবার রক্তে সুগার ধীরে বাড়ায়, অতিরিক্ত না খাওয়া জরুরি। কখন ও কিভাবে বিটরুট খাবেন? সকালে খালি পেটে beetroot juice বা একটা ছোট বিট। সালাদ হিসেবেও খেতে পারেন, কাঁচা বা হালকা সিদ্ধ। রাতে বেশি খাওয়া ঠিক না। কারা সাবধান হবেন? কিডনি স্টোনের রোগী, খুব লো BP যাদের তারা, diabetes যাদের বেশি না তারা। নিয়মিত খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। আপনি কি আগে বিটরুট খেয়েছেন? কমেন্টে লিখুন ইয়েস বা নো। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।